তিন বাগা একটু কমাই নেন যাবো না,
ওই 3 ভাগা 200 দিন।
মন মতো খাইছে কয়টা খাওয়ার রস।
সকাল থেকে বক পাখি আমার পিছে পিছে ঘুরতাছে, খাই নাই কিছুই। অন্তত মাছ নেওয়া নাই কে, চালু করে যাও বাজারে মাছ নিয়ে হোগা বক পাখি নিয়ে।
সকালে কিছুই খাওয়া নাই, পিছে পিছে খালি তোমার ঘুরতাছে।
না। ওই যে আমি যেমনি যাই হুমপি যাই।
এই যে আমার মেহমান আইতাছে একটাই, যা ডাক দাও দেখি।
তুমি আইছো যে
এ মাছ খাবার নিয়ে এরকম নিছে, কারণ আমি বাজার থেকে এখনই মাছ নিয়ে আইতেছি।
আসসালামু আলাইকুম। এখন বেলা 12:30। তো সকাল থেকে এই পর্যন্ত বক পাখি না খাওয়া। তো আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে ছোট্ট একটি বাজার, সেই বাজারে যাইতেছি এখন বক পাখির জন্য মাছ কিনতে। তো বাজারে গিয়ে দেখি বক পাখির জন্য কি মাছ আনা যায়। ছোট বাজার, কি মাছ আছে যেয়ে দেখতে হবে।
সেটা ভাগা হচ্ছে 2 ভাগা 150 টাকা।
তো তিন বাগা একটু কমাই নেন যাবো না, না 100 টাকা হ্যাঁ
ওই 3 ভাগা 200 দিন। না তো কম দেন নাই আপনি না দাদা 30টা ভাগা মাছ আছে ভাই, দাম চাইছি আমি 100।
এই দুই বাগা কত টাকা পাইন? আমি না নিমু বক পাখি নিগা নিমু।
এই 2 ভাগা 150 টাকা, 2 ভাগা 150 টাকা নিন। এটা তাহলে এটা নিন, তাহলে এটা নিন।
হ্যাঁ ওই যে চান্দা দেওয়ার সমস্যা হয়, বক পাখি খাইলে আবার যদি গলায় ঠেকে।
না কোনো সমস্যা নেই, কোনো কিচ্ছু হইব না।
হ্যাঁ
ওরা যারা গলা ঠিক ওরা খাবোই না।
আর কিছু দিয়ে দেন, 100 টাকা আর কিছু দিয়ে দেন।
এটা আবার ইসা মিশা আছে তো, ইসা মিশা আছে, ভালো মাছ। 200টা আমরা কিনা হয় না। মাছ আছে আধা দামে, গানের অনুষ্ঠান আছে তো, রবে দাম মাছ আছে।
এই যে অলরেডি চান্দা মাছ পুঁটি মাছ মিক্স বাজার থেকে এইমাত্র নিয়ে আসলাম, যেহেতু সকাল থেকে বক পাখি না খাওয়া। বক পাখি মাছ দেখে পাগল হয়ে গেছে, এখানে আসতেছে। নার্গিস ধরবার রেখে নার্গিস ডরায়, খাওয়ার লেগে পাগল না হয়ে গেছে একবারে। কি ফেলে খাইতেছে। আর আরো কিছু নেই হোগা হাবিবি, আরো কিছু নেই হোগা। এটা পানি, এটা কি? এটা নাও, এটা কি?
ওরা আমি সানবো না।
কে এটা কি করবে? এটা বাবু খেয়াল দেবো। এনে নাও হাবিবা, কয়টা নাও তিনি পয়সা পয়সা নাও কয়টা।
দোষে নাতে নেই
নার্গিস ধরি।
কি আবার
ওটা হইলো টেফি মাছ, টেফি মাছ,
টেপি না টেপা
টেফি না। ওই যেই নেও, ওই আরো কিছু না, বড় বড় দেখে নাও। ওই যে আর একটা বালকুটকুটানি না কি জানি ওটা, হয় যে
যে পুটি, এই যে বালু কুটি হানি
সান্তা খায় না।
চান্দা খায়, চান্দা খায়।
ট্যাংরা পুটি, এই যেটা আবার কি শেষ।
খাওয়া হয়েছে কি ওটা? পেট ভরছে কি? খিদে লাগছে আজকে, বেশি খিদে লাগছে বক পাখির।
ও ওটা খানা কাটা কি লাগছে বাইরে
টেপাটা দিছিলি না নাকি?
ওই যে ওটা খাই আসছে ছোটা
কোনটারে দিছ? ছোট্টাই খাইছে টেপাটা।
ওই খাইছি
অনেকটি মাছ খাইলো তো আজকে।
আর হবো আর খাবি?
এটা আগে খাইয়া নই দেওয়া পরে খাইনি আরো। সামিয়া তুমি যেন বইছো একবার চোখের মধ্যে ঠুকরা দেবো তো, হর হর পিছাই বক পাখি চোখে ঠুকরা দেয়, তোমার চোখে ঠুকরা দিলে সমস্যা হবো। এই যে এইটাই তো ছোট,
এমনিতেই ছোট মানুষ তো
খা
না ভালো আছে, একটা উপরে দেওয়া যায় না।
আর খায় না, আর খায় না,
খাই না তো কয়টা রইছে?
ওটিও খাবো, ওটি একাই খাবো।
এই তো এই যে খাইতেছে, খাবো ধীরে ধীরে খা।
এই যে খাইতেছে সবটি খাবো, একটাও থাকবো না, সব খাবো, জিরাই জিরাই খাবো না রে নার্গিস?
হুম,
ওটি হবো আনাইব। একবারে চাইরাই তিনি খাওয়া শুরু করছে। খা আজকে মন মতো খা, আজকে কয়টা খা রস মন মতো খা।
আচ্ছা তো খাবো না। ওই আর দুইটা টেপা মাছ
টেপা সব খাবো, সব খাবো আজকে, যেটি খাওয়ার পরে খাবো।
ওই যে কয়টা রয়েছে।
একবারে মাছের চাইটা ধরে দিছি, খা।
আপু
হ্যাঁ এমপি যায় না, এমপি যায় না আম্মু, এমপি থাকো তাহলে সে খাবো, নইলে খাবো না তো।
দুইটা টেপা
খাওয়া হয়ে গেছে এখন আর খাবো না, পেট বেড়ে গেছে আমার মনে হয়,
ওটার ফাঁকি বাদে একটা
আর খাবো না।
ওলার বাইরে পারবো।
হ্যাঁ
ওই যে খাইতাছে সুরটা, খাইতাছে
এই পলিথিনে তুলো হাবিবা, হাবিবা ওই যে এক মাছ একটা পরে না দেন, ওটার মধ্যে তুলো, তুলো, ওইটার মধ্যে, ওইটার মধ্যে তুলো, আবার ফ্রিজে ঢুকান লাগবো, তুলো তুলো তুলো, বারে বারে তুলো।
সুরটাই খাইতাছে।
পলিথিন দেখে বক পাখি গাড়ির একবারই করে দেয়। তুলো নার্গিস, তুলো, এটার মধ্যে তুলো। এটা আবার দৌড় বাইরে কোনো যায়।
টেপা খাই দিল, টেপা দে, টেপা খাইতে পুরাও দে
হ্যাঁ যাস না, এমপি যাও, আর খাবো না, এটা দৌড়ে হেলাই দাও।
টেপা টেপা।
হ্যাঁ টেপাও থাইগো, টেপাও থুয়া দাও, টেপাও খাবো পরে খাবো। এখন এই যে খাওয়া হয়েছে দেখে এখন এই যে দৌড় ফেরে যাইতেছে গা। আহ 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 তুলে হেলাই দে না, সবটি তুলে হেলাই দে,
ট্যাংরা আছে।
মানে সবটি ফ্রিজে ট্যাংরাও থাইগো, সব খাবো আবার পরে খাবো।
কাটা।